আজ ২৭ শে জুলাই, নজর দেওয়া যাক ইতিহাসের দিকে। ইতিহাসের পাতায় আজকের দিনে কি কি ঘটনা আছে। ১৬৯৪ সালের ২৭ শে জুলাই ব্যাংক অফ ইংল্যান্ড অনুমোদন লাভ করে। ১৭৬১ সালে পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়। ১৮৮৯ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের ব্রিটিশ ইন্ডিয়া শাখা গঠিত হয়। ১৯২০ সালে বিমান চালনার জন্য প্রথম রেডিও ক্যাম্পাসের ব্যবহার শুরু হয়। ১৯২১ সালে টরেন্টো বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক হরমোন ইনসুলিন আবিষ্কারের ঘোষণা দেয়। ১৯৫৩ সালে কোরীয় যুদ্ধের অবসান ঘটে আজকের এই দিনে। ১৯৫৫ সালে অস্ট্রিয়া পুনরায় স্বাধীনতা লাভ করে। ১৯৮৭ সালে ভারত শ্রীলঙ্কা শান্তি চুক্তি স্বাক্ষর করে। ১৯৭১ সালে প্রশাসনের সুবিধার্থে মুজিবনগর সরকার সমগ্র দেশকে ৯টি অঞ্চলে বিভক্ত করে আজকের এই দিনে। ১৯০০।